কোথায় যাচ্ছ সোনা? কোথায় যাচ্ছ তোমরা? কোথায় যাচ্ছ?
দিদুন বাড়ি যাচ্ছি।
আমরা এখন বেরু যাচ্ছি।
এত না, এত না,
আমরা বেরু যাচ্ছি। Hey guys, welcome back to my channel Koushani অনলাইনে সবাইকে অনেক অনেক স্বাগত। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছে। সকালবেলার আজকে হচ্ছে রোববার, বাপের বাড়িতে ঘুরতে এসেছি। আর এগুলো আর শান্তি দিচ্ছে না, বাপের বাড়ি নেই, এটা আমাদের মনে যেন শত্রুর বাড়ি হয়ে গেছে। এইগুলো যদি বাড়িতে রেখে আসতে পারতাম সে সব থেকে ভালো হতো। আর এই একখানা, মানে কি বলবো, বাড়িতে মনে হয় এর থেকে ভালো থাকি। গুড মর্নিং, সবাই কেমন আছো? আর আমরাও মানে এই দুষ্টুমি নিয়ে ভালো আছি খুব, কিন্তু খুব দুষ্টুমি, মানে এই দুষ্টুমি আর সহ্য করতে পারছি না।
শোন না,
আমরা এই তিনটে নিয়ে দুই বোন আর আমার মা মিলে একদম পাগল পাগল হয়ে যাচ্ছি, পুরো পাগল।
এই
কালকে রাতে এই যে পাট শাক নিয়ে এসেছি বাড়িতে, তো পাট শাক বলে না, যে কোনো শাক রান্না করে খাওয়ার সময় পাই না, তাই কালকে রাতের বেলা আসার সময় পাট শাক নিয়ে এসেছি বাজার থেকে। আজকে পাট শাক ভাজা, সকালবেলা ভাত খাবো। আর এই দেখো, এই যে আর শুরু, মানে কি বলবো, একটুখানি শান্তি দেয় না এরা।
এই যে ফোন,
এই যে এইভাবে বাচ্চাগুলোকে ম্যাগি করে দিয়েছি। এটা ম্যাগি না চাউমিন আমি বুঝতে পারছি না, কিন্তু আমি তো চাউমিনের মতোই করলাম। সকালে ব্রেকফাস্ট করে নেবে ওরা এইভাবে। আর এখানে বসিয়েছি ভুট্টা সেদ্ধ আর একটা ডিম সেদ্ধ। ছোটোটার জন্য বসিয়েছি ডিম সেদ্ধ, আর ছেলে মেয়ে, বড় ছেলে মেয়ে দুটো খাবে ভুট্টা সেদ্ধ। যদি সম্ভব হয় তাহলে তানিষ্কাকেও খাইয়ে দেবো। আজকে বাইরে রান্না হচ্ছে বিরিয়ানি। আজকে রান্নার মাসি হচ্ছে আমাদের বিতিকা, বিতিকা মাসি আছে রান্নার মাসি। আজকে তৃষ্ণা মাসির ছুটি, আজকে বিতিকা মাসির রান্না। এই যেখানে পেঁয়াজের বেরেস্তা করা হচ্ছে, আলু কাটা হচ্ছে, আর ওখানে ভুট্টা ছাড়িয়ে রাখা হয়েছিল, সকালবেলা সেদ্ধ করা হয়েছিল, তা সেই ভুট্টা আর ছেলেমেয়েরা খায়নি, তো ছাড়িয়ে ওখানে রাখা হয়েছে, পরে স্যালাড বানিয়ে খাওয়া হবে।
না দিস না, এই এক হাতেরটা দিয়ে দে, আর দিস না। আজকে চিকেন বিরিয়ানি হবে।
বাবার বাড়িতে গেলে না শুধু ল্যাদ লাগে, মানে কোনো কিছু করতে আর ইচ্ছা করে না। তাই বোন রান্না করছে, আমি আর কিছু করিনি, আমি পরে বিরিয়ানির লেয়ারটা দিয়ে দেবো।
এখানে বিরিয়ানির মাংস কষা হয়ে গেছে।
সন্ধ্যাবেলা কী টিফিন করে দেবো, কী টিফিন করে দেবো, বাজারে যেতে আর ভালো লাগছে না। ওই যে বললাম না যে বাবার বাড়িতে আসলে ল্যাদ লাগে, একেতেই তো মানে বাড়িতে থাকতে একটু নড়ি না চড়ি না, তাই একটু সয়াবিন একটু সস দিয়ে মানে চিলি সয়াবিন টাইপের করে দিয়েছি, এটাই যেন একবারে চেটে পুটে সবাই মিলে খেয়ে নিয়েছি। এবার এই হচ্ছে, আর আমরা এবার বাড়িতে যাচ্ছি।
এই যে আজকে বাড়ি চলে যাচ্ছি। এই হচ্ছে আমাদের সৈন্য দল, মানে যে কি মানে করছে তার ধারণার বাইরে।
দু বোন মিলে 3 দিনের জন্য দুদিনের জন্য গেছি, ওই 2-3 দিনের মতো আর কি গেছি। এই আজকে আমরা বাড়ি চলে যাচ্ছি। ঠিক আছে বন্ধুরা, দেখা হচ্ছে পরে নেক্সট ভিডিওতে।